ফ্রেন্ডস, এই রাম মন্দির উদ্বোধন হলো। ভারতবাসীর সাড়ে পাঁচশো বছরের স্বপ্ন সেটা পূর্ণ হলো। সাড়ে পাঁচশো বছরের স্বপ্ন। তো যেটা বিষয়, রামরাজ্য তৈরি হলো। রামরাজ্য তৈরি হয়েই গেছে। কারণ বলছি, এই যে পশ্চিমবঙ্গে একটা মানে পেপার আছে, হুম, যেটা হচ্ছে আনন্দবাজার পত্রিকা। যেই আনন্দবাজার পত্রিকাকে চটিচাটা বলে চিনি, সেই আনন্দবাজার পত্রিকা বড় বড় করে লিখছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এর থেকে বোঝা যায় রামরাজ্য তৈরি হয়ে গেছে। আর মমতা ব্যানার্জিকে এটা মেনে নিতে হবে রামরাজ্যকে। তাই মমতা ব্যানার্জি মানতে বাধ্য। চারিদিক থেকে চারিদিক থেকে হিন্দুত্ববাদীরা মমতা ব্যানার্জিকে চেপে ধরেছে। মানে পশ্চিমবঙ্গের চারিদিকে যত রাজ্য আছে, সব রাজ্যে সব রাজ্য বিজেপি শাসিত। তো মমতা ব্যানার্জি চাপে আছে, হিন্দুত্বের চাপে আছে। সুতরাং মমতা ব্যানার্জিকে এই হিন্দুত্বকে মানতে বাধ্যই, ঠিক আছে? মমতা ব্যানার্জি মানতে বাধ্য এই হিন্দুত্বকে, ঠিক আছে? চাপে আছে, চাপে, চতুর্দিকে হিন্দুত্ব, চতুর্দিকে হিন্দুত্বের জয়, চতুর্দিকে বিজেপি শাসিত রাজ্য। পালাবে কোথায়, তাই না? পালানোর কোনো জায়গা নেই। এখন এই চাপের ফলে মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি মানতে বাধ্য, হিন্দুত্বকে মানতে বাধ্য। এই যে হিন্দুত্বকে মানতে চায় না, হিন্দুত্বকে শেষ করতে চায়, এই নীতি থেকে মমতা ব্যানার্জিকে সরে আসতে হবে, নাহলে টিকতে পারবে না। চতুর্দিকে হিন্দুত্ব আর চেপে ধরে আছে, ঠিক আছে? চতুর্দিকে চতুর্দিক থেকে হিন্দুত্ববাদীরা চেপে ধরে আছে মমতা ব্যানার্জিকে, চাপে আছে, হিন্দুত্বের চাপে আছে। সুতরাং মানতে বাধ্য, হিন্দুত্বকে মানতে বাধ্য। ওইসব চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবেই, বেরিয়ে আসতে বাধ্য।
বেরিয়ে আসতে হবেই। ওই হিন্দুত্বের ক্ষতি করব, হিন্দুত্বকে শেষ করব, হিন্দু ধর্মকে উচ্ছেদ করব, এইসব চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে হবে, না হলে টিকে থাকতে পারবে না। চতুর্দিকে হিন্দুত্বের জয়, রাষ্ট্রবাদীর জয়, রামরাজ্য তৈরি হয়ে গেছে। সুতরাং মমতা ব্যানার্জিকে রামরাজ্যকে মানতে হবে, জয় শ্রীরামকে মানতে হবে। জয় শ্রীরাম বললে রেগে গেলে আর চলবে না, জয় শ্রীরাম চলবে, মমতা ব্যানার্জিকে সেটাকে মানতে হবে, ঠিক আছে? তো সবাই জয় শ্রীরাম বলবে আর মমতা ব্যানার্জিকে মানতে হবে, এটাই হচ্ছে বিষয়। কারণ মমতা ব্যানার্জি যে মানে আর কি মমতা ব্যানার্জির একদম কথা মেনে চলে যে সাংবাদিক, এই আনন্দবাজার পত্রিকা, সেই আনন্দবাজার পত্রিকা লিখছে জয় শ্রীরাম। তাহলে মমতা ব্যানার্জিকে তো এই জয় শ্রীরামকে মানতে বাধ্যই, তাই না? মমতা ব্যানার্জি মানতে বাধ্য। জয় শ্রীরাম বলা হবে, মমতা ব্যানার্জি রাখবে না, রেগে যাবে না। এইটা মানে রেগে না গিয়েই থাকতে হবে, ঠিক আছে? মানে জয় শ্রীরাম বলা হবে আর মমতা ব্যানার্জি মেনে নেবে বিষয়টা, এটা মানতে বাধ্য। নাহলে ওই বললাম চতুর্দিক থেকে হিন্দুত্বের চাপ, চাপ দিয়ে একদম একদম চেপে দেবে আর কি। সুতরাং হিন্দুত্বকে মানতে বাধ্য, বাধ্য হতেই হবে। এই হিন্দুত্বের ক্ষতি করব এইসব চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে হবে, না হলে ওই হিন্দুত্বের চাপ আর কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।